পরে কপালে এরকম পরিমাণে কেটেছে, এখান থেকে ভুরুর মাংস উঠে গেছে, রক্ত গলগল করে বেরোচ্ছে পুরো মুখটা। বাপের বাড়ি চলে গেছিলাম, এবার বাপের বাড়ির থেকে এসেছি, এসে দেখো মুছে আসছে। আগে এসে পর বাজারে চলে গেছি, কারণ বাড়িতে কিচ্ছু ছিল না ফ্রিজে। বাজারে গিয়ে বাজার করে এসে দেখো খাট টাট কিছুটা গুছিয়েছি, এখন এসব মুছতে হবে, এখন টাইম নেই আর। এবার গোপালকে পুজো দেবে, মেয়ের বললাম তুই স্নান করে নে, করে নিয়ে তুই পুজোটা দিয়ে নে, ও পুজো দেবে, আমি এই জামা কাপড় কেচে।
বন্ধ করবো?
না না বন্ধ করো না। আর ফোনটা কে ধরেছে বলো তো? আমার ছেলে। আর আজকে রবিবার, জামা কাপড় কেচে এবার তারপরে রান্না করতে যাব। এইদিকে এসো বাবা, এদিকে দেখাও, এদিকে একটু দেখো, আমি একটু কথা বলি। এইভাবে আমার কি বলতো, আমার কোনো স্ট্যান্ড ক্যামেরাও নেই, মানে কি বলবো রিং লাইটও নেই, নর্মাল একটা অপো ফোন, ব্যাস ওই ফোনে একটু ছোট ছোট করে ভিডিও বানাই। আমার খুব ভালো লাগে জানো, তোমাদের সঙ্গে শেয়ার করতে খুব ভালো লাগে। তা সে মানে আমি কি বল, এই দেখো আর মানে কি বলবো ফ্রিজে কিচ্ছু নেই। গেছিলাম একটু বেগুন নিয়ে এসেছি, একটু মাছ ছিল, মা কি করব। আর এই যে দুধ, দুধটা জ্বালাবো, কটা ডিম পড়ে আছে, কটা লঙ্কা, শুধু বাজার থেকে কি বেগুন নিয়ে এসেছি। আর তোমার কি বড়ি, এখন শীতকালের সিজন বড়ি ভালো লাগে, বড়ি আর কদিন পরে মা দেবে, ওই বড়িটাই বেশি ভালো লাগে একটু নিয়ে। আর এই দেখো মাছ ভাজা আগের দিনের ছিল, ভাবছি এই মাছের তরকারি করবো। বাজারে গেছিলাম বলে আর মাছটা আনিনি, বাসি মাছ না আর খেতে ভালো লাগছে না, প্রত্যেকদিন ফ্রিজে রেখে রেখে। আর এই দুধ, দুধটাও জ্বালাবো, সেই উপরে কাকিমাকে বলে গেছিলাম দুধটা নিয়ে রাখবো, আসতে লেট হয়ে যাবে, কাকিমা নিয়ে রেখেছে। তাই এদিকে আয় বাবা। আর ক্যামেরা ধরছে কিন্তু আজকে আমার মেয়ে, আর আগে ধরেছিল ছেলে। এই ন্যাংটো ন্যাংটো এই মা সবাই দেখে ফেলে দেবে। ইস অর্ণব ন্যাংটো ন্যাংটো, কি হবে কি হবে। আর দেখো ভাঙলি লোকের বাড়ি জানো তো, বাথরুম টাথরুমও ভালো না। এই যে বেগুন, বেগুন নিয়ে এসেছে, এখন বেগুন আলু মাছ দিয়ে তরকারি। আরে দেখো বড়ি পঞ্চাশ গ্রাম নিয়ে এসেছি, কারণ এর ভিতরে না ময়দা টয়দা পাইল থাকে, আগে খেয়ে দেখবো ভালো কিনা। কি বলবো বন্ধুরা, এক্ষুনি ছেলে চেয়ার থেকে পড়ে কপালে এরকম পরিমাণে কেটেছে, এখান থেকে ভুরুর মাংস উঠে গেছে, রক্ত গলগল করে বেরোচ্ছে। বলো এই অবস্থায় বাবা নেই বাড়িতে, কীরকম টেনশন হয়। আমার তো বিপি ফার্স্ট হয়ে গেছিলো, হাত পা মানে আমার গায়ে কোনো জোর ছিল না, মানে আমার রক্ত দেখে। এখন লবণ হলুদ বা লবণ সরি বলছি হলুদ কপালে এরকম করে চেপে দিয়েছি, রক্তটা একটু কমেছে, এখন মলম লাগাবো। কপাল ভালো তা ভুরুটার অর্ধেকটা ছুলে গেছে, মানে মাংসটা উঠে গেছে। বলো কত বড় বিপদ। এই যে আমি জামা কাপড় কাচ্ছি, কেচে উপরে ছাদে নাড়তে এসেছে, উপরে উঠে গিয়ে দেখি নিচে এত বড় বিপদ ঘটিয়েছে। বলো তো মানে কি, আমি আর সহ্য করতে পারছি না, মানে কি করব কি করবো মানে বুঝতেই পারছি না। মানে একটুখানি চোখের আড়াল হলে হয় বন্ধুরা, একটুখানি চোখের আড়াল যদি করে ফেলে ব্যাস বিপদ, মানে বিপদ ঘটিয়ে দেবে।
এত দুরান্ত বাচ্চা, মেয়েটা অত আমার দুরান্ত ছিল না, কিন্তু ছেলেটা খুব দুরান্ত, খুব দুরান্ত হয়েছে। ও কালকে রবিবার, এই সোমবার স্কুলের ড্রেস, এদিকে আমি বাপের বাড়ি গেছিলাম, আমার কাঁচা কুচো কিচ্ছু হয়নি, ওই জন্যে মানে আমি তাড়াতাড়ি করে কেচে দিয়ে, আর এর ভিতরে বিপদ। এখন ওর পাপাকে যদি বলি ওর পাপা বকবে যে তুমি কোথায় ছিলে, তুমি খেয়াল রাখতে পারো না। এটা বলো, সংসারে তো কাজকর্মও থাকে, এবার বাচ্চা যদি দুরান্ত হয়, কিন্তু ওর পাপা তো ওটা বুঝবে না।
দেখো হলুদ লাগিয়ে দিয়েছি, তাও রক্তটা বন্ধ হচ্ছে না, এতটা কেটেছে, টেনশন হচ্ছে সেলাই দিতে হয় কি না। চলো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। মনটা সিরিয়াসলি বলছি ভালো নেই।